বুদ্ধ বুদ্ধ বুদ্ধর কোনো বিকল্প হয় না।
ওনার মতো একজন নেতাকে হারানো মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের খুব খারাপ একটা জায়গা।
এখন তো সব কিছুরই তো রিপ্লেসমেন্ট হয়, ওনার রিপ্লেসমেন্ট হয় না।
পরবর্তী জেনারেশন যদি কেউ আসেন বা কিছু, যদি ওনার মতো কেউ হবে না বা ওনার মতো কাউকে পাবো বলে আমরা মনে হয় না।
নমস্কার, আপনারা দেখছেন how the independent media, সঙ্গে আমি সুমিত। একদম এই মুহূর্তে রয়েছি যাদবপুর বিধানসভার মধ্যে, যেখানে Buddhadeb Bhattacharya দীর্ঘদিন বিধায়ক ছিলেন এবং সেখান থেকে তিনি মুখ্যমন্ত্রী ছিলেন। আজকে একেবারে যাদবপুর বুদ্ধবিহীন, শোকের ছায়া। ভালো মানুষ ছিলেন বলছেন সাধারণ মানুষ, এবং কতটাই ভালো ছিল চলুন আপনারা শুনে আসবেন ঠিক মানুষের মুখ থেকে, ঠিক সাধারণ মানুষ কি বলছে Buddhadeb Bhattacharya সম্পর্কে। ভারাক্রান্ত যাদবপুর, গোটা পশ্চিমবঙ্গই আজ ভারাক্রান্ত, শোকের ছায়া। আশি বছর বয়সে চলে গেলেন Buddhadeb Bhattacharya, অভিভাবকহীন হয়ে পড়ল রাজনীতির ময়দান। এই যাদবপুরে তিনি এক সময়কার বিধায়ক ছিলেন, মুখ্যমন্ত্রী ছিলেন, এবং সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ হিসাবে বুদ্ধবাবুকে কেমন দেখেছিলেন?
বিধায়ক ছিলেন। হুম। না না, মানুষ হিসেবে তো অসাধারণ মানুষ ছিলেন। তার শিক্ষা, তার জ্ঞান, এই সম্বন্ধে কোনো কথাই হবে না। উনি একটা আলাদা ধরনের মানুষ ছিলেন। তার চলে যাওয়াটা সবাই বুঝতে পারবে যে কী ছিলেন তিনি। হ্যাঁ, তিনি অনেক চেষ্টা করেছিলেন শিল্প নিয়ে, সেটা করতে পারেননি। তার একটা ব্যথা সারা জীবন থেকে গেল, এই আর কি। উনি খুবই ভালো মানুষ ছিলেন। মানে শিক্ষার দিক থেকে বলুন, কালচারের দিক থেকে বলুন, উনি মানে খুবই সাহিত্য সম্বন্ধে ওনার অসাধারণ জ্ঞান ছিল। উনি একটা দারুণ মানুষ ছিলেন। এরকম মানুষ মানে হারিয়ে যাওয়া আমাদের সত্যি দুর্ভাগ্যের। হুম।
এটা কি মনে হয় যে উনি যখন ছিলেন তখন, তারপর থেকে এই রাজ্য যে পথে চলছে সেটা ভালো, না সেই কালটা উনি যা চেষ্টা করেছিলেন সেটা ভালো ছিল?
না না, নিঃসন্দেহে উনি যেটা চেষ্টা করছিলেন হয়তো পরে হয়নি সেটা, কিন্তু দারুণ চেষ্টা করেছিলেন। এটা হলে খুবই ভালো হতো, অনেকের অনেক উপকার হতো, অনেক কাজকর্ম হতো। হুম, সেটা যে কোনো কারণেই হোক হয়নি। হুম, এর অভাবটা আজ আমরা বুঝতে পারছি। হ্যাঁ, আর উনি লোক সম্বন্ধে তো অসাধারণ ছিলেন, এ যে কেউই বলবে। মারা যাওয়ার পরে দেখছেন না, বিরোধী লোকেরাও ওনার এসে বলছে অসাধারণ লোক ছিলেন। এ ভাবা যায় না, সত্যি ভালো মানুষ ছিলেন, মাটির মানুষ একদম।
এই Buddhadeb Bhattacharya মানুষ হিসাবে আপনি কেমন দেখেন?
মানুষ হিসেবেই দেখি, আর অন্য কিছু ভাবার প্রশ্ন নেই। আজকাল যা দেখছি সব তার বাইরে, ঊর্ধ্বে, সব কিছুর ঊর্ধ্বে, সব কিছুর ঊর্ধ্বে।
মানুষ হিসাবে কেমন ছিলেন কেমন ছিলেন?
একটাই কথা বলা যায়, সব কিছুর ঊর্ধ্বে, বিকল্প নেই।
আজকের এই আজকের এই শেষ বেলায় কি মনে হচ্ছে?
বিকল্প নেই আর, আর এত দুঃখ করে তো লাভ নেই, তো পাবো না আমরা, আমাদের হাতে তো কিছু নেই। ওই মানুষটাকে তো ওই জায়গায় আর পাওয়ার কোনো স্কোপ ছিল না, আর এখন তো অন্য জগৎ শুরু হয়ে গেছে, কাজেই কোনো কিছু বলার নেই আর কি।
আপনি বলছেন বিকল্প হিসাবে আর কিছু
না, বিকল্প নেই কিছু, একমাত্র ছিলেন লাস্ট আমাদের মানে পশ্চিমবঙ্গের শেষ মুখ্যমন্ত্রী আর কি।
মানুষ হিসেবে খুবই ভালো লোক ছিলেন, ঠিক আছে। আশা করি বলবো পরবর্তী জেনারেশন যদি কেউ আসেন বা কিছু, যদি ওনার মতো কেউ হবে না বা ওনার মতো কাউকে পাবো বলে আমরা মনে হয় না আমাদেরকে।
আজকে আজকে এই মৃত্যুর দিনে এনআরএসে ওনার দেহদান হবে, ঠিক এই সময় কেমন লাগছে এই যাদবপুরে দাঁড়িয়ে?
খুবই খারাপ লাগছে, খুবই খারাপ বলতে কাজের মধ্যে আছে তো অতটা, বাট এমনি এ নেই, বাট সত্যি খুবই খারাপ লাগছে। কালকে যখনই শুনেছিলাম উনি মারা গিয়েছে বা কিছু, ঠিক আছে, খুবই ভালো কাজ করে গেছে, যেমন শুনেও খুব মনের ভিতরে একটা এ মানে কি বলবো একটা আফসোস মতো।
বুদ্ধ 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 বুদ্ধর কোনো বিকল্প হয় না, বুদ্ধর বিকল্প হয় না।
ঠিক কেন বলছেন এরকম?
বুদ্ধ মানে শেষবেলা না, বুদ্ধ আমি নিজে বামপন্থী করি রাজনীতি করি, বুদ্ধও বুদ্ধ মানে বুদ্ধর মানে বিকল্প হয় না।
শেষ বেলায় এসে বলছেন নাকি?
বুদ্ধ মানে যেমন সাদা ইয়ে পরতেন, মানে ওনার গায়ে কোনো কালি পড়েনি, ইয়ে পড়েনি, মানে বুদ্ধর মানে বিকল্প হয় না।
তা লোকে বলে যে উনি ভালো কবিতা বলতেন কিন্তু ভালো সরকার চালাতে পারতেন।
না, ও একটু সবাই অনেক রকম বলে, উনি কার রক্ত তো দেখতে হবে। আর সুকান্ত ভট্টাচার্যের ইয়ে ভাইপো, মানে বংশটা দেখতে হবে না, সেইভাবে তো জিনিসটা বিয়ে হবে না।
আজকে শেষ বেলায় একদম কি মনে হচ্ছে?
মানে তো খুব খারাপ লাগছে, মানে বুদ্ধবাবু আর কষ্ট পাচ্ছিল, আর কী হবে এবার, মানুষকে সবাইকে চলে যেতে হবে, কিছু করার নেই।
মানুষ হিসেবে ভালোই ছিলেন। আমার মা সাহিত্যিক, আমরাও কবিতা টবিতার সাথে যুক্ত। উনি শুভেচ্ছাপত্র পাঠিয়েছিলেন, সঙ্গতির কবিতা বেরিয়েছিল। মানুষ হিসেবে খুব ভালো ছিলেন। এখন তো সব কিছুরই তো রিপ্লেসমেন্ট হয়, ওনার রিপ্লেসমেন্ট হয় না। আর এখন যা চলছে তাতে মানে ওনার পক্ষে এই থাকাটাই আর কি, না থাকাটাই একটা বড় একটা বিপর্যয় আর কি। কি বলা যায় মানুষের, কি বলবো, মানুষের থাকা না থাকার তো কারোর হাত নেই। খুব খারাপ, ওনার চলে যাওয়াটা খারাপ আর কি।
প্রশাসক হিসাবে আপনি ঠিক মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya ঠিক কি মনে করেন? এখন তো অনেক মুখ্যমন্ত্রী, এখন মুখ্যমন্ত্রী আছে, তার আগেও ছিল, ঠিক কেমন মনে হচ্ছে?
প্রশাসক হিসেবে ওনার অনেক পরিকল্পনা ছিল, অনেক অন্যরকম ছিল, খুব ভালোই আছে, মানে অন্যরকম ছিলেন, এখনকার সময় তুলনা নেই।
আমার শেষ প্রশ্ন, সিঙ্গুরের কারখানাটা কি যুব সমাজের আজকের দিনে মনে হচ্ছে যে কাজে লাগতো?
অবশ্যই লাগতো, কিছু ধারণা তো ছিল নিশ্চয়ই, মানুষের জন্যই করার জন্যই উনি করেছিলেন, সত্য।
আমাদের এখানে আসতো, দেখতাম উনি সবার সঙ্গে কথা বলতেন, খুব ভালো, উনি খুব ভালো লোক ছিলেন।
কি কি কারণে ভালো ছিলেন?
কিছু কথাবার্তা এমনই বলতো, মানে বেশ ভালো লাগতো।
বা উনি একটা দেখতে বেশ একটা ভালো টাইপের একটা ছিলেন, ভদ্র টাইপের ছিলেন, এটাই হচ্ছে সবচেয়ে বেশি।
দেখুন, সরকার চালানোর সময় তিনি সরকার চালাতে পারলেন না, সরকারের পতন হলো এবং অনেকটা চেষ্টা করেছিলেন সিঙ্গুরের জন্য, হয়তো সেইটা
সেটা এখন চালাতে পারেনি, ব্যর্থ হয়ে গেছে, আর কি করা যাবে, কিছু তো করার নেই। এখন পরের বারে যে বসেছে সে কি করছে এখন সবাই তো দেখতে পাচ্ছে, আর কি বলবো, কিছু করার নেই।
উনি ভালো করেছেন।
হ্যাঁ, তবে ছিলেন খুব ভালো, জ্যোতিবাবুও ভালো ছিলেন, জ্যোতিবাবু তো ওনাকে বসিয়েছিলেন, তো জ্যোতিবাবুও খুব ভালো লোক ছিলেন, উনিও ভালো ছিলেন। আমরা যতদিন এ ছিলাম ওনাকে আমরা সমর্থন করতাম, ভালো লাগতো।
ভদ্রলোক খুব ভালো ছিলেন তো, রাজনীতিবিদ হিসাবে ভালো এবং ব্যক্তি হিসাবেও খুব ভালো লোক ছিল। খারাপ লাগছে আমাদের, কিন্তু কিছু করার নেই তো, ওনার এজেড হয়ে গেছে, এখন চলে যাবেন, সময় হয়ে গেছে, চলে গেছে।
দীর্ঘদিন যাদবপুরের বিধায়ক ছিলেন দীর্ঘদিন, কেমন মানুষ হিসাবে তিনি কেমন?
মানুষ হিসেবে এক নম্বর, একদম জেনুইন পার্সন ছিলেন, এ নিয়ে কোনো বিতর্ক নেই এবং কথাও হবে না কোনো, এক নম্বর লোক।
কাজ কাজ করেছেন কিছু যাদবপুরে?
প্রচুর কাজ করেছেন, যাদবপুর কেন, সারা ওয়েস্ট বেঙ্গল অনেক কাজ করেছেন উনি, ওনার অনেক প্রতিভা আছেন এবং উনি প্রচুর কাজ করেছেন।
বুদ্ধবাবু আজকে নেই, মারা গিয়েছেন, কেমন ছিলেন মানুষটা?
অসাধারণ মানুষ ছিলেন, অসাধারণ ব্যক্তিত্ব ছিলেন। আমি কখনো, আমি এত বড় হয়েছি কোনো দিন ওনার সম্পর্কে খারাপ কিছু শুনিনি আর কি। উনি ওনার মতো একজন নেতাকে হারানো মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের খুব খারাপ একটা জায়গা। হুম,
কাজ কে কি যখন তিনি মুখ্যমন্ত্রী ছিলেন কাজ করেছেন কি মানে মনে হয় কি?
কাজ না করলে কখনো হয়? কাজ অবশ্যই করেছেন। আমাদের পশ্চিমবঙ্গকে অনেক উন্নতির দিকে নিয়ে যাচ্ছিলেন এবং অনেক বেকারত্ব ঘুচিয়ে দিচ্ছিলেন, কলকারখানার দিকেও এগিয়ে যাচ্ছিলেন, অনেক কলকারখানার শিল্পপতিরাও এসেছিলেন। এই আর কি, এইটুখানি যথেষ্ট।
বুদ্ধবাবু মারা গেলেন, মানুষটা কেমন ছিলেন?
খুবই ভালো লোক ছিলেন।
তাই কাজ করেছেন উনি পশ্চিমবঙ্গের জন্য
হুম। কাজ কী করেছেন না, লোকটা খুব ভালো, এইটুকুই জানি, সৎ লোক।
কি হিসাবে
আমরা যা দেখেছি তাই।
কেমন দেখেছেন তাকে?
আমরা পার্টিগতভাবে ওনাকে মানে যখন উনি মুখ্যমন্ত্রী ছিলেন তখন তো আমরা দেখেছি যে ওনার কাজকর্মগুলো, এই আর কি। হ্যাঁ, ভালো বলবো, নো ডাউট।
এই তো দীর্ঘদিন যাদবপুরের উনি বিধায়ক ছিলেন, কেমন ছিলেন মানুষটা?
হ্যাঁ, ভালো, খুব ভালো মানুষ।
তাই কাজ করেছেন কাজ করেছেন কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মানুষ।
কি বলতে চান আজকে শেষ বেলায়?
সে বেলা আমরা কি বলবো, জনগণ দুঃখ করবো, এইটাই তো, আর কি করবো।
মানুষ হিসাবে সত্যি তুলনা করা যায় না, ওরকম পার্সোনালিটি এবং অত ভদ্র মানুষ খুব কম দেখা যায়, নজির নজিরবিহীন।
আজকে এই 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 রকম প্রাককালে এসে কি মনে হচ্ছে?
খারাপ লাগছে, একটা অভিজ্ঞ রাজনীতিবিদ আজ ছেড়ে চলে গেলেন, খারাপ লাগছে।
পশ্চিমবঙ্গের জন্য উনি ঠিক কি কোনো দিশা দেখাতে পেরেছিলেন আদেও?
দেখুন, দিশা দেখাতে পেরেছিলেন। দেখুন, আমরা তো অনেক মানুষই অনেক কিছু চাই, কিন্তু সেটা সব কিছু পূরণ হয় না। হয়তো উনিও অনেক কিছু করতে চেয়েছিলেন, হয়তো সেটা পারেনি।
বলবেন আজকের একদম শেষ বেলায় এসে কি মনে হচ্ছে?
দেখুন, আমরা ইন জেনারেলি মানুষ হচ্ছে যখন কোনো মানুষ থাকবে তখন তার যতটা কদর বুঝি বা করতে পারি, তার যখন পৃথিবী ছেড়ে যখন চলে যায় প্রত্যেকেরই তখন একটা ঈশ আর ভাগ্যিসের মধ্যে দেখা যায়।
যাদবপুরে দীর্ঘদিন বুদ্ধবাবু কাজ করেছেন, Buddhadeb Bhattacharya এর কথা বলছি, মানুষ হিসাবে ঠিক কেমন ছিলেন?
খুবই ভালো লোক ছিলেন।
কেন বলছেন?
ওনার মানসিক চিন্তাভাবনা ভালো ছিল, গরিবকেও দেখতো, সেই সবই দিক দিয়ে বলছি ভালো।
সরকার কেমন চালাত?
মোটামুটি খারাপ না, ভালোই চালিয়েছে, আর যতদিন ছিল ভালোই তো চালিয়েছে।
কেমন লাগতো? এখনকার রাজনীতিবিদ অনেক রকম পোশাক পরতে দেখেন, উনি সেই সাদা ধুতি পাঞ্জাবি পরেই চলে গেলেন, সারাটা জীবন এভাবে চলে গেলেন, এইটা ঠিক কেমন লাগে?
এইটা সে তো সাধারণভাবেই থাকতো মোটামুটি, সেটাই হচ্ছে কথা, আর কিছু না।
মুখ্যমন্ত্রী ছিলেন পশ্চিমবঙ্গের, আজকে তিনি নেই, এরকম অবস্থায় একটু জানতে চাইবো মানুষ হিসাবে তিনি কেমন ছিলেন?
খুব ভালো, খুব ভালো।
ঠিক কেন বলছেন ভালো?
কেন বলছি, মানে ওনার কথাবার্তা খুব ভালো, শুধু তাই নয় নীতির দিকেও ভালো ছিলেন। হ্যাঁ, আমার তো মনে হয় যে উনি যদি ঠিক ঠিক মতো নিজে থেকে যদি উনি দল পরিচালনা করা বা মানে লোকের যে কাজগুলো করা সেটা যদি উনি যদি করতেন তাহলে লোকেরও ভালো হতো এবং পার্টিটারও ঠিক মতো পরিচালনা হতো। একজন লোক হিসাবে আমি বুদ্ধবাবুকে খুব ভালোভাবে সাপোর্ট করি। আমি কোনো কোনো পার্টি করি না। আমি যেই সময়ে ধরুন আমার যখন নাকি মানে ইয়ং মাধ্যমিক টাইম সেটা ছিল এই ধরুন আশি ফাশি এরকম, সেই সময় আমাদের প্রতিবেশী সব যারা বন্ধু ছিল তখন CPIM একটা ই ছিল, আমাদের ক্লাব ছিল যেটা যেটা নাকি লোককে আমরা হেল্প করতাম, পাড়ার কোনো লোককে হেল্প করা, কিন্তু পার্টি কিছু ছিল না। তখন আমাদের ক্লাবটার মধ্যে কিন্তু এমন কেউ ছিল যে আমার বন্ধু, সে লোকের হেল্প করতো, কিন্তু সে খুব CPIM মাইন্ডেড ছিল, কিন্তু সে লোকের হেল্প করতো, লোকের সাহায্য করতো বিভিন্ন রকমভাবে। তো ব্যক্তি হিসাবে সে ভালো, সেই জন্যই আমি তার হয়ে অনেক কাজ করেছি, কিন্তু ওর পার্টি হয়ে নয়। যেহেতু লোককে আমি সাহায্য করতে পারবো এবং সেই লোকটাকে হেল্প করতে পারবো সেই জন্য কাজ করেছি, এই একটা ব্যাপার। কোনো সেখানে আমার কোনো স্বার্থ ছিল না। তো আমি বুদ্ধবাবুকে সেইভাবেই ওর ইয়েতে আমি কিছুটা তার কাছে গেছি, আমি দেখেছি লোকটা খুবই ভালো।
আজকের দিনে কি মনে হচ্ছে যে এই যে সিঙ্গুরের কলকারখানা কৃষি জমিতে করা, এটা কি মনে হচ্ছে যে ভুল পদক্ষেপ ছিল?
আমি খুব যে এই ব্যাপারটা নিয়ে খুব বেশি আমি জানি না, কিন্তু আমার মনে হয় যে সেইখানে যদি একটা কলকারখানা হতো তাতে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিছু লোকের অনেকই উপকার হতো। তার জন্য এমন ব্যাপার নয় যে না কলকারখানা হচ্ছে বলে চাষেরই এ হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার কিছু না। তবে এটাও কথা, এরা হয়তো অন্য একটা জায়গাকে হয়তো চুজ করতে পারতো যেখানে নাকি চাষটা ড্যামেজ হচ্ছে না। চাষ হচ্ছে এমনটা যে প্রতি বছরই তার একটা প্রোডাকশান আসে, প্রতি বছরই নূতনভাবে আসে। শিল্পে হয়তো কোনো একটা সময় হয়তো মার খেতে পারলো, কয়েক বছর হয়তো ড্যামেজ হলো, কিন্তু চাষের ক্ষেত্রে খুব কম হয়। চাষে হয় না তা না, চাষে হয়, কিন্তু চাষের ক্ষেত্রে সেটা খুব কম হয়। চাষ প্রতি বছরই তাকে রিটার্ন দিয়ে যায়। তো সুতরাং এটা ধরুন ওরা যেহেতু ইন্ডাস্ট্রিয়ালরা তারা ওই জায়গাটা পছন্দ করেছে, কারণ তার ইনফ্রাস্ট্রাকচার অন্য অন্য জায়গাগুলো যা আছে যা হেল্প পাবে সেই জন্য ওই জায়গাটা বেটার, সেই জন্য তারা চুজ করেছে। এখন ইন্ডাস্ট্রি করতে হলে তাকে তো সেই জিনিসটা দিতে হবে, তবেই সে ইন্ডাস্ট্রি করবে, এটা ঘটনা। সেই ক্ষেত্রে আমাদের কিছু স্যাক্রিফাইস করা দরকার ছিল। অ্যাজ এ মানে ফার্মার হিসেবে বলছি, তার মানে যে ক্ষতিটা সেটা পূরণ করা যেত অন্যরকমভাবে, তার কোনো ইয়েকে দিয়ে হ্যাঁ চাকরি দিল বা এসব করা যেত, কিন্তু সেটা নিয়ে এত হৈ হৈ করে ড্যামেজ করে দিয়ে কোনো লাভ কিছু হলো না।
একদম। আমার শেষ প্রশ্ন, শেষ বেলায় বুদ্ধদেব বাবুর বেশ খানিকটা কাছে আপনি বললেন যেতে পেরেছি, কেমন লাগছে এই শেষ বেলা?
শেষবেলা বলতে এই সময় না, এই সময় তো শুনুন, ওনাকে আমি ব্যক্তি হিসাবে শেষেও দেখেছি, উনি কিন্তু এমন নয় যে না ছেড়ে দিয়ে এ করে মানে পুরো এ করে আছে তা নয়, এখনও পর্যন্ত উনি খুবই ভালো লোক আছেন, এটাই বলবো।